প্রতিটা মানুষই পরীক্ষার মাঝে আছে, যুবক, বৃদ্ধ, ধনী, গরিব, মুসলিম, অমুসলিম, সবাই পরীক্ষার মাঝে আছে। তবে অমুসলিমদের জন্য পরীক্ষা কিছুটা কঠিন, কেননা একটা ধর্ম ছেড়ে আসাটা এটা আসলেই কঠিন। কিন্তু নিজের বিবেকের থেকে বড় না। আল্লাহ যেহেতু বিবেক দিছে, তো সে চাইলে সত্য খুঁজে পেতে পারে। তিনজন ব্যক্তির কোনো পাপ লেখা হয় না। এর ভিতর একজন হলো যে ছোট নিষ্পাপ, আর একজন যে তার বিবেক হারিয়ে ফেলে মানে পাগল হয়ে যায়, আর একজন হলো ঘুমিয়ে থাকা ব্যক্তির। তো একটা শিশু অমুসলিম হলেও সে যখন সে যদি মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। কেননা আল্লাহ যখন রুহের জগতে আমাদের জিজ্ঞেস করছিলেন, আমি কি তোমাদের রব নই? তখন সবাই বলছিলাম হ্যাঁ, আপনি আমাদের রব। তো এই স্বীকৃতি দিয়ে আমরা এক আল্লাহের স্বীকৃতি দিয়ে আসছি। এরপর বিবেক না হওয়ার আগে ওই শিশুটা মারা গেলে সে জাহান্নামে যাবে না, সে জান্নাতে যাবে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা শিশুই ইসলামের উপর জন্মগ্রহণ করে। তো ওর কাছে যখন বিবেক হবে, ও বড় হবে, সত্য মিথ্যা বুঝতে শিখবে, তখন যদি ও সত্য অনুসন্ধান না করে যদি ইসলামে না আসে, তাহলে শিরিক করে যদি, তাহলে জাহান্নামে। আর যেহেতু আল্লাহ বিবেক দিছে, এটা যদি প্রয়োগ করে সত্য অনুসন্ধান করে, তাহলে কিন্তু সে জান্নাতে যাবে। দেখেন, ইসলাম কঠিন ধর্ম না। যে এটা সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শেষ রাসূল, সে জান্নাতে যাবে। একদিন না একদিন হলেও সে জান্নাতে যাবে। হোক না সে দুনিয়াতে অনেক পাপ করছে, হ্যাঁ সে যদি জাহান্নামে যায়ও এই পাপের শাস্তি ভোগ করে হলেও সে জান্নাতে যাবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিবে সে জান্নাতে যাবে, যাবেই। এখন সে যত ভুল করলে, যদি ভুলও করে থাকে, এর শাস্তি পেয়ে হলেও সে জান্নাতে যাবে। কিন্তু ওই জাহান্নামের যে আযাব, এটা সামান্য এক ন্যানো সেকেন্ডের সময়ের জন্য সহ্য করা সম্ভব না। অনেক দূরবর্তী থেকে ওই বাতাসটা সহ্য করা সম্ভব না। তো বুঝতে শিখেন, আল্লাহ আপনাকে বিবেক দিছে, এটাকে প্রয়োগ করেন। যারা মুসলিম আছে তারা যদি ভাবতে থাকে আমি এরকম কেন, আমার পরিবার গরিব কেন, আমার চেহারা কালো কেন, আমি এরকম কেন, দেখেন, আল্লাহ বলেন সূরা মুলুক আয়াত দুই, তোমাদের সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের ভিতর কর্মে উত্তম। আল্লাহ আপনাকে দুনিয়ার জীবনে পরীক্ষার জন্য পাঠাইছে, তো এখানে আপনাকে পরীক্ষা দিতেই হবে। পরীক্ষা ছাড়া থাকতে পারবেন না। যাকে যেই বলেন না কেন, সবাই পরীক্ষার মাঝে আছে। যদি এই পরীক্ষাটা না থাকতো তাহলে আমাদের বানানোর কোনো প্রয়োজন ছিল না। সমস্ত ফেরেশতারা, গাছপালা, সমস্ত সৃষ্টি আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা করে। তো আল্লাহ যদি সবাইকে বিশ্বাসী বানিয়ে দিত বা পরীক্ষা না করতো, আল্লাহ চাইলে এটা পারতেন, কিন্তু কেন করেন নাই? কেননা শিক্ষক যদি চান তাহলে সকল ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দিতে পারেন। এরপর যেই ছেলেটা সারাক্ষণ দিনরাত পড়াশোনা করছে সে অভিযোগ করবে, আমি এত কষ্ট করে পড়াশোনা করলাম আর এই ছেলে কোনো কিছু না পড়ে সে পাশ করে গেল। এরপর এর পরবর্তী ব্যাচ যখন জানতে পারবে যে ছাত্রছাত্রীরা পড়ালেখা করুক বা না করুক শিক্ষক তাদের পাশ করিয়ে দেয়, তখন তারা পড়ালেখা ছেড়ে দিবে। এরকম করে কেউ একটা মেডিকেল সার্টিফিকেট অর্জন করতে পারে, তবে সেই ডাক্তার রোগী বাঁচাতে পারবে না, মারতে পারবে। তো যদি আপনার পরীক্ষা না থাকতো তাহলে আপনাকে দুনিয়া পাঠানোর কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। তো দুনিয়ার জীবনে এখানে সবারই পরীক্ষার মাঝে থাকতে হবে, সবার। আপনি যদি সুখে থাকেন তাহলে সেই সুখে থাকাটাকে ভয় করেন, কেননা আল্লাহর কাছাকাছি মানুষদের জীবনী পড়লে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ, বড় বড় সমস্যা। তো যদি সুখে থাকেন তাহলে সুখে থাকাটাকে ভয় পান, আর যদি কষ্টে থাকেন, দুঃখে থাকেন, পরীক্ষার মাঝে থাকেন তাহলে শুকরিয়া আদায় করেন, কেননা আল্লাহ আপনাকে ভালোবাসে। হ্যাঁ, সত্যি আপনি পরীক্ষার মাঝে আছেন মানে আল্লাহ আপনাকে ভালোবাসে, ওয়াল্লাহি, হ্যাঁ এটাই। দুনিয়ার জীবন মুমিনদের জন্য কারাগার স্বরূপ আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। তো মুমিনদের জন্য কারাগার স্বরূপ, কারাগারে কেউ চাইলেই নিজের ইচ্ছা স্বাধীন মতো চলতে পারে না, কিন্তু যে এটাকে জান্নাত মনে করে সে তার ইচ্ছা স্বাধীন মতো কাজ করে। তো আল্লাহ যে দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দিয়ে দেয়, তো দুনিয়াতে উপভোগ করে নিক। তাই কোনো ব্যাপারে হতাশ হবেন না। আর আপনার যদি কোনো পরীক্ষা, অসুস্থতা, বিপর্যয় যে কোনো কিছু আসে, এতে যদি আপনি ধৈর্য ধারণ করেন, এটা আপনার গুণাগুলো ঝরিয়ে দিবে। তাই অতিরিক্ত চিন্তা, অভিযোগ, হতাশা এগুলো বাদ দিয়ে সবসময় মন থেকে শুকরিয়া আদায় করেন, সুখী থাকতে পারবেন ইনশাআল্লাহ।